এখন কেমন হচ্ছে দেখেন মালকার আর ভালো হচ্ছে এখন দেখেন দুধের মতন সাদা মুড়ি হচ্ছে এখন একটু এখন সুন্দর মুড়ি হচ্ছে দেখেন এখানে একদম মুড়িটা এক গোতের মুড়ি এইভাবে চলবে আগুনটা দেখেন খেয়াল করে এইভাবে সিস্টেমে চলবে মেশিন একদম এই একই রকম চুক সেমভাবে চলবে মেশিন আর এইভাবে এইভাবে চালটা তুলবেন এইভাবে চালের গোছটা তুলবেন তাহলে ঠিক হয়ে যাবে আর কিছু করতে হ্যাঁ একাই করে দেবে খালি এই সাইডটা একটু কন্ট্রোল করা লোক রাখবেন এই সাইড একটু হ্যাঁ আর কিছু না তারপর কিনা ওটা দুই একটা ছিটকে পড়বে আর কিছু করার নেই